বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে একটি ডিজিটাল স্কেল নিয়ে হাজির হলাম, সেটা হলো এক্সপার্ট তিরিশ কেজি। তো এটা দেখেন একদম ডেড, হ্যাঁ, ব্যাটারি কানেকশান দেওয়ার পরেও এটার কোনো ডিসপ্লেতে আলো টালো আসে না। তো এটা আমি ভোল্টেজগুলি চেক করলাম, চেক করার পরেও সবগুলোই ঠিক আছে, রেগুলেটর টেগুলেটর সবই ঠিক আছে, কিন্তু ডিসপ্লেতে আলো আসছে না। তো দেখি এটা কীভাবে মেরামত করব। এই যে এক্সপার্টের সার্কিট দেখেন, তো এটা হলো ছাব্বিশ পিন সার্কিট, ওটা ডিসপ্লেতে কোনো আইসি নাই, তো ডিসপ্লের আইসিটা ওই সার্কিটেই দেওয়া আছে। দেখেন আমরা সার্কিট চেঞ্জ করতে গিয়ে বিভিন্ন ধরনের বাজারের সার্কিট লাগাই, কিন্তু ডিসপ্লে আসে না। তো এগুলি হলো কমন সার্কিট, কিন্তু এটা হলো অরিজিনাল সার্কিট, ঠিক আছে? ওই এক্সপার্টের যেগুলি ডিসপ্লেতে কোনো আইসি নাই, সেই আইসিটা ব্যবহার করা হয়েছে ওই সার্কিটের মধ্যে। এটা হলো ডিসপ্লে আইসি, আর ওটার পিন থাকে হলো গা ছাব্বিশ পিন, অর্থাৎ ওই ডিসপ্লে আইসিটা এখানে ব্যবহার করার পরে ওখানে ডিজিট আসে। আর এইখানে যেগুলি কমন সার্কিট ওইটা কিন্তু পিন বেশি থাকে, আর ওই যেগুলি ডিসপ্লেতে আইসি নাই ওইটার পিন থাকে বেশি, মানে ছাব্বিশ পিন। এই যে আবার দেখেন, ওই যে সার্কিটটা আমি খুললাম, খুলে দেখেন কোথাও কোনো ডিসপ্লে আইসি নেই, সার্কিটে শুধু ডিজিট, ঠিক আছে? দেখেন কোথাও আইসি নেই, শুধু কিছু কেবল আছে, ছাব্বিশ পিন কেবল, আর ওই আইসিটা ব্যবহার করা হয়েছে ওই সার্কিটে, ঠিক আছে? তো যে সার যে ডিসপ্লেতে আইসি নেই, তো ওই সার্কিট লাগাইতে হবে যে সার্কিটে ওই ডিসপ্লে আইসি আছে, আর ওই সার্কিটে কিন্তু বত্রিশ পিন থাকে।
আর এই যে কমন সার্কিট, ওই যে কমন সার্কিটের ডিসপ্লের মধ্যে কিন্তু আইসি আছে, ঠিক আছে? ওইটা কন্ট্রোলিং হয় ওই আইসির মাধ্যমে। আর ওই ডিসপ্লের জন্য ওই সার্কিটগুলি লাগানো যাবে যেগুলি পিছন সাইডে কোনো আইসি নাই, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকেন। এগুলি আমরা অনেকেই ভুল করে থাকি, ওই যে ডিসপ্লেতে আইসি নেই আমরা কমন সার্কিট লাগাই, লাগানোর পরে ডিসপ্লে আসে না। এবার দেখেন, আমার দোকানে টেকনিশিয়ান আছে, পরে দিয়েছিলাম কাজটি করার জন্য, কিন্তু ও তারগুলি লাগাইতে পারে নাই, যার ফলে আমি কাজ করব এবং আপনারা দেখেন কিভাবে ওই তারগুলি লাগাইতে হয়, কি টেকনিক ফলো করার লাগে। এই যে দেখেন অনেকগুলি তার, দেখে আমার ছেলে মাথা আউলে গেছে। তো আমি তাকে বললাম সব তারগুলি ছিঁড়ে ফেলো, একদম উঠায় নাও, পরে ওই সার্কিটের মধ্যে ওই যে পাঁচটা কানেকশান আছে, ওই পাঁচটাতে কি কি কানেকশান দিতে হবে সেটাই শেয়ার করব, তোমাকে বুঝিয়ে দেব। আর লোড সেলের চারটে কানেকশান কিভাবে লাগাইতে হয়, আর ওখানে পাঁচটা পিনে কি কি তার ব্যবহার করতে হবে। তো সবগুলি তার আমি খুলে ফেললাম, দেখতে থাকেন, একদম লাইভ ভিডিও দেখাচ্ছি। সবগুলি তার আস্তে আস্তে খুলে ফেলতেছি, খুলে তারপরে শর্টকাট কিভাবে কানেকশন করা যায় এই জিনিসটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। দেখেন এই যে লোড সেলের তারও আমি একদম সবগুলি বলছি যে খুলে ফেলো, খুলে ফেলে আমার টেকনিক অনুযায়ী কাজ করলে কোনো কিছুই মোবাইল দিয়ে, অনেকেই আছে, অনেক টেকনিশিয়ান আছে মোবাইলে ভিডিও করে কিভাবে তারগুলি লাগানো ছিল পুরানটার মধ্যে ঠিক এভাবেই লাগাবে, কিন্তু আসলে যদি থিওরিক্যাল জানা থাকে তাহলে মোবাইলে ছবি তোলার কোনো প্রয়োজন নেই, পার্ট টু পার্ট তার লাগালেই হবে, যে কোনো সার্কিট আপনার কাছে আসুক না কেন। ওই যে যে আলাদা এক্সট্রা ব্যাটারিতে ব্যবহার করা যায়, এগুলি তার দেখে আমার ছেলেটার মাথা আউলে গেছে। আমি বলছি সব তার খুলে ফেলো, আমার থিওরিতে তারগুলি লাগাইবা, সুইচের কানেকশান টানেকশান যা আছে সব আমি তারে দিয়ে খুলে ফেললাম।
এরপরে আমার থিওরি অনুযায়ী একটা একটা তার লাগাইবা, তারপরে ঠিক হয়ে যাবে। ওই যে সুইচের তিনটা কানেকশন, তো সবই খুলে ফেললাম। তাহলে একদম স্কেলের যতগুলি তার আছে সবগুলি আমি খালি খালি করে ফেললাম, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখেন, তো আসলে থিওরিক্যাল যদি জানা থাকে আপনার হাতে যে কোনো সার্কিট আসুক না কেন আপনি কানেকশন করতে পারবেন নিঃসন্দেহে। আর থিওরিক্যাল না জানলে এক একটা সার্কিটের এক এক রকমভাবে কানেকশন করা থাকে। তো থিওরিক্যাল জানাটা, সাধারণ বেসিক ধারণাটা থাকাটাই জরুরি। তো এবার দেখেন এই যে দুইটা তার, এই দুইটা তার হলো ট্রান্সফরমারের। ওই যে ট্রান্সফরমার থেকে দুইটা তার আসছে, এটা হলো ট্রান্সফরমারের, ঠিক আছে। আর দুইটা তার নিলাম আমি ব্যাটারি কানেকশন। ওই যে ব্যাটারি থেকে পজিটিভ নেগেটিভ আসছে, আর ট্রান্সফরমার থেকে দুইটা এসি কানেকশন আউট হয়েছে। আমি ওই চারটা তারই হাতে নিলাম, আর সুইচটা থাকলো খালি। হ্যাঁ, এরপরে কিভাবে কানেকশন করব আপনারা দেখেন, সব স্কেলের কানেকশনই একই রকম। একটা যদি ভালোভাবে বোঝেন সবগুলি সার্কিটই লাগানো সম্ভব আমি মনে করি। তো এবার দেখেন এখানে পাঁচটা কানেকশন, ওইটা পাঁচটা কানেকশন, পাঁচটা কানেকশনের কি কি কাজ আর কোন কোন তারগুলি লাগাইতে হবে এটা আস্তে আস্তে দেখতে থাকেন। একটা কাজ যদি আপনি জেনে করতে পারেন সবগুলি সার্কিটের কানেকশন একই, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা লাগাবো ট্রান্সফরমারের দুটো তার, যেটা ট্রান্সফরমার থেকে আসছে এসি বিদ্যুৎ। আচ্ছা, প্রথমে আমরা লাগাই এখানে প্রথমে গ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে, কোনটা বডি। এখানে দেখেন বডি হইল এই যে লোড সেলের যে কর্নারের যে পিনটা আছে, এটা হলো সার্কিটের বডি। দেখেন কোনটা বার্জার মোডে রাখলে বাজে, মানে শর্ট কানেকশন দেখায়। তো এই যে আমি মিটার দিয়ে চেক করতেছি, গ্রাউন্ডে ধরলাম, এটা কিন্তু বাজে না, এটাও বাজে না, এটা কিন্তু বেব সাউন্ড হয়েছে, ওই যে আমাদের ওইটা শো করছে। তাহলে এই যে উপরের থেকে দুই নম্বরটা হলো গ্রাউন্ড, আর কোনোটাই কিন্তু বাজবে না। তাহলে আমরা ওই পাঁচটা কানেকশনের মধ্যে গ্রাউন্ডটা পাইলাম। দুই নম্বরটা হলো গ্রাউন্ড, উপরের থেকে দুই নম্বরটা হলো, অর্থাৎ কর্নার থেকে দুই নম্বরটা হলো গ্রাউন্ড। তা আমরা গ্রাউন্ডে কি করব, ওই ব্যাটারির যে নেগেটিভ কানেকশানটা আছে, ওই যে ব্যাটারির তার দুইটা নিলাম আর ট্রান্সফরমারের দুইটা তার নিলাম, এই দুইটা হলো ব্যাটারি কানেকশন, ঠিক আছে। তো ব্যাটারির গ্রাউন্ডটা আমরা ওই একদম কর্নার থেকে দুই নম্বরে যেটা আমার বডি, সার্কিটের যে বডি, ওটাতে আমি কানেকশন করে দেব। যে কোনো সার্কিট হোক, যদি বডি একটা ফিন শো করবেই, ঠিক আছে। ওইখানে আমি ব্যাটারির কালো তারটা অর্থাৎ গ্রাউন্ড তারটা আমি সংযোগ করে দেব। তে আমার পাঁচটা কানেকশানের মধ্যে একটা কানেকশান গেল, আর ব্যাটারি আর ট্রান্সফরমারের মধ্যে চারটের মধ্যে একটা কানেকশান গেল। তো ওই চারটা তারের মধ্যে চারটে ফিন লাগবে, আর একটা থাকবে খালি, সেটা হলো সুইচের কানেকশন, ঠিক আছে। আর সুইচের কানেকশনটা সবসময় ওই কর্নার থেকে একদম লাস্টে যেটা আছে ওইটাতে বসবে। তাহলে আমাদের এসি কারেন্ট, ট্রান্সফরমার এসি কারেন্টটাকে ডিসি করার জন্য এখানে দেখেন রেকটিফায়ার ব্যবহার করা হয়েছে পাঁচটা, তার মধ্যে চারটে হইল আমাদের ব্রিজ কানেকশন আর একটা হইল চার্জিং, ব্যাটারি চার্জিং, ঠিক আছে। তো এবার দেখেন যে দুইটা ডায়োডের সাথে শো করবে ওইটা একটা এসি কানেকশন, তার মানে দুইটা ডায়োডের মাথা একসাথে শো করবে, ওই কর্নারের দুইটা মাথা, ডায়োডের দুইটা মাথা শো করলো। বার্জার মোডে যদি আমি মিটারটা রাখি তাহলে বাজলো, ওই দুইটা ডায়োড এটার সাথে শো করলো। তাহলে ওই কর্নারে আমি ট্রান্সফরমারের একটি তার আমি সংযোগ করে দেব, ঠিক আছে। দেখতে থাকেন, তো এইভাবে আপনারা সব সার্কিটেই কানেকশানগুলি করবেন একটার পর আরেকটা, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো সার্কিট আপনার হাতে আসুক, তাহলে আমি ট্রান্সফরমারের একটি তার, যে কোনো কালার হোক, দুইটা ট্রান্সফরমারের তারের মধ্যে এই পয়েন্টটাতে আমি লাগাইলাম, যেটা ডায়োডের দুইটা মাথা শো করবে, দুই ডায়োড দুইটা ডায়োড একত্রিত হয়ে ওইটা শো করবে, আর দুইটা ডায়োড থাকবে, ওই দুইটাও ওইটার সাথে বার্জার মোটে বাজবে। তাহলে দুইটা ডায়োড এক শো করলো, যেটা একটা তার লাগিয়ে দিলাম, আর দুইটা ডায়োডের মাথা যে পিনে শো করবে ওখানে আমরা ট্রান্সফরমারের আরেকটি তার আছে ওঠে লাগাই দেব। তার মানে আমার তিনটা কানেকশান হয়ে গেল। দুইটা হলো ট্রান্সফরমারের, আর একটা হলো গ্রাউন্ড, মানে ব্যাটারির গ্রাউন্ড আমি লাগাই দিলাম। তার মানে তিনটা তার এবং তিনটা পয়েন্ট কিন্তু আমরা লাগিয়ে ফেললাম। এইবার রইল কি ব্যাটারির পজিটিভ, ঠিক আছে। তো ব্যাটারির পজিটিভটা আমরা এই টার্মিনালটার মধ্যে লাগাবো, যে টার্মিনালে এই যে একটা ডায়োড থাকলো, শেষে যে ডায়োডটা দেখবেন যেটার মধ্যে শো করবে, মানে বাজবে মিটারটা, ওখানে ব্যাটারির পজিটিভ লাগাই দেব। আর ব্যাটারির পজিটিভটা লাগানোর সময় সুইচের জন্য আরেকটা তার ওটার সাথে অ্যাড করে দেবেন, যাতে সুইচ হওয়ার পরে ওই পিনটার মধ্যে ভোল্টেজটা সাপ্লাই হয়, ঠিক আছে। তো ওই যে একটা কর্নারের যে একটা ডায়োড আছে, ওই ডায়োডটা পজিটিভ প্রান্তটা যে দিক, যে টার্মিনালটার মধ্যে, যে পয়েন্টের মধ্যে শো করবে, ওখানে আমরা ব্যাটারির পজিটিভ আর একটা তার আমরা এক্সট্রা সুইচের জন্য দুইটা তার একত্রিত করে ওই চার্জিং পয়েন্টের মধ্যে আমরা পজিটিভটি লাগিয়ে দেব। এটা লাগানোর পরে একটা পয়েন্ট খালি থাকবে, ওই পয়েন্টটাই হইল গা সুইচ হওয়ার পরে মেন ভোল্টেজটা সার্কিটে যাবে। ওইটা আমরা ব্যাটারির পজিটিভ এবং সুইচ থেকে একটা তার এখানে আমরা সংযোগ করে দেব। তাহলে এই যে একটা সুইচের তার, অর্থাৎ ব্যাটারি পজিটিভও লাগাই দিলাম, তো সুইচের একটা তার আমি সুইচে কানেকশন করে দেব। সুইচ হয়ে তারপরে আর সুইচ থেকে আর একটা তার ওই যে একটা পয়েন্ট আছে ওখানে আমরা লাগিয়ে দেব। এবার দেখেন আমরা চারটি তারই কিন্তু লাগিয়ে দিলাম। প্রথমে হলো গা ট্রান্সফরমারের এসি, পরে হলো গা ব্যাটারির নেগেটিভ, তারপরেরটা হলো ট্রান্সফরমারের আরেকটা তার, আর ওইটা হলো ব্যাটারির পজিটিভ, এবং সুইচ থেকে একটি তার আসা। ঠিক আছে, দেখেন আর একটা ফিন থাকবে, সেটা হলো সুইচ হওয়ার পরে এখানে ভোল্টেজ সাপ্লাই হবে। সাপ্লাই হওয়ার পরে রেগুলেটিং ট্রানজিস্টরের মাধ্যমে সার্কিটের বিভিন্ন জায়গায় ভোল্টেজ যাবে। দেখতে থাকেন, একটি ভিডিও দেখলে আপনাদের স্কেলের ওই পাওয়ার যে লাইনগুলি, যেগুলি কোথায় কিভাবে লাগাতে হবে, এগুলি আপনাদের আর কোনো সমস্যা হবে না। এই যে আমি আরেকটা সুইচের তার আমি লাগিয়ে দিলাম, তার মানে সুইচের দুইটা তার, একটা হলো একদম মাথায় আর একটা ব্যাটারি পজিটিভের সাথে একসাথে সংযোগ করলাম। ঠিক আছে, তো তাহলে আমি সুইচের দুইটা তার পাইলাম, এই যে এই যে দুইটা সুইচের তার। ঠিক আছে, একটা ব্যাটারি পজিটিভ থেকে আসা আর একটা হলো সার্কিটের একদম কর্নার থেকে আসা। এই দুইটা হলো সুইচের তার, আর এই দুইটা হলো এসি ট্রান্সফরমারের এসি, আর এই দুইটা হলো ব্যাটারি কানেকশন। ঠিক আছে, তাহলে আমার পাঁচশোটা পয়েন্টের হিসাব আমাদের মাথায় চলে আসলো। এবার যে দুইটা তার আমরা পাইলাম সুইচের জন্য, ওই দুইটা তার আমরা সুইচে সংযোগ করে দেব। তো বন্ধুরা, এই সাধারণ একটি বেসিক ধারণা বা থিওরিক্যাল জ্ঞান যাই বলেন না কেন, যার মাথায় ঢুকে যাবে তাদের সার্কিটে কানেকশন করা কোনো সমস্যা হবে না।
এই যে আমি দুইটা তার যে পেলাম, ওই দুইটা তার আমরা সুইচের দুইটা পায়ের মধ্যে সংযোগ করে দেব। এটা এখানে কোনো উল্টা পাল্টা নেই, পজিটিভ নেগেটিভ নেই, শুধু পজিটিভটাই আমরা সুইচ করে দেব। ওটা উপরেও লাগানো যাবে, মাঝখানেও লাগানো যাবে, এতে কোনো সমস্যা নেই। জাস্ট এই থিওরি ফলো করবেন। কোম্পানি কিভাবে লাগাইছে, কথা একটাই, কোম্পানি উপরে লাগাইছে, আমি মাঝখানে লাগাইলাম, সমস্যা নেই। সুইচের কাজ হলো কানেকশানটাকে সুইচিং করে দেওয়া, অর্থাৎ ব্যাটারির যে ফোর ভোল্ট ওইটা সুইচের মাধ্যমে সার্কিটে দেওয়া। তারপরে সার্কিটে যাওয়ার পরে রেগুলেটিং ট্রানজিস্টারের মাধ্যমে লোড সেলে এবং মেন প্রসেসর আইসিতে ওই ভোল্টেজটা চলে যাবে। তার মানে আমাদের এই পাঁচটা তারের পাঁচটা পয়েন্টের হিসাব আমাদের মাথায় ঢুকলো, এই দুইটা সুইচের, ঠিক আছে। এরপরে হলো লোড সেলের তার কিভাবে লাগাবো। আমাদের মোবাইলে অনেক টেকনিশিয়ান আছে মোবাইলে ছবি তুলে রেখে, কিন্তু আসলে এটা কিন্তু হয় না। মোবাইলে ছবি তুললে এক একটা সার্কিটের এক একটা লোড সেলের হিসাব এক এক রকম থাকে। যদি আমরা কালার বেঁধে মোবাইলে ছবি তুলে রেখে কানেকশান করি তাহলে কিন্তু সঠিক কাজ করবে না। ওই জায়গায় আমরা সমস্যায় পড়ি লোড সেল চারটে তার লাগানোর ক্ষেত্রে। আর যদি আপনার থিওরি থাকে, আপনার হাতে যে কোনো সার্কিট আসুক না কেন, যে কোনো লোড সেল আসুক না কেন, আপনি লাগাইতে পারবেন। এবার আমরা দেখি লোড সেলটা কিভাবে আমরা লাগাবো। তে লোড সেলে দেখেন, প্রথমে গ্রাউন্ড, ওই মিটারের নেগেটিভটা ধরবেন, ঠিক আছে। এই চারটে তারের চারটে চারটে পয়েন্টের চারটা কাজ, একটি থাকবো গ্রাউন্ড আর একটা থাকবো পজিটিভ, ঠিক আছে। অর্থাৎ লোড সেলকে কিন্তু আপনি থ্রি পয়েন্ট থ্রি দিতে হবে। দেওয়ার পরে লোড সেলের ভিতরে যে সার্কিট আছে সার্কিটটা কাজ করবে। তো আমরা গ্রাউন্ড জানি সাধারণত, ওই কর্নারের ফিনটা হলো গ্রাউন্ড। দেখেন কর্নারের ফিনটা আর একদম এই যে দেখেন থ্রি পয়েন্ট থ্রি কিন্তু শো করতেছে কর্নারের ফিনটা, আর ঠিক উল্টা বিপরীত সাইডের যে ফিনটা গ্রাউন্ড থেকে ওখানে থ্রি পয়েন্ট থ্রি কিন্তু আমরা পাইলাম সার্কিটটা রান করার পরে, সুইচ দেওয়ার পরে। তো যদি থ্রি পয়েন্ট থ্রি এখানে না পাই তাহলে রেগুলেটিং ট্রানজিস্টর খারাপ থাকতে পারে। তো আমরা যেহেতু থ্রি পয়েন্ট থ্রি এখানে পেয়েছি তাহলে অবশ্যই রেগুলেটিং ট্রানজিস্টরটা ভালো। তাহলে আমরা পজিটিভ এবং নেগেটিভ আমরা নির্বাচন করতে পেরেছি, ঠিক আছে। ওই কর্নারেরটা হলো নেগেটিভ, ঠিক আছে, এটা হলো পজিটিভ থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে। আর মাঝে দুটা হলো সিগন্যাল, মানে লোডের যে সিগন্যাল এখানে গিয়ে প্রসেসরে ঢুকে, ঢোকার পরে ডিসপ্লেতে ওজনটা দেখায়। তো বন্ধুরা, ভিডিওটি একটু লম্বা হচ্ছে, কিন্তু লম্বা হলেও একটি ভিডিওতেই কিন্তু আপনাদের কাজ হয়ে যাবে। তো লোড সেলে যে চারটি তার, প্রথমে আমরা নেগেটিভটা হাতে নেব, কালো তারটা হাতে নেব, নেওয়ার পরে মিটারের নেগেটিভ প্রান্তে আমরা ধরব। ধরার পরে দেখবেন চারটা তার আমরা মাপব, মাপার পরে দেখবেন যেটা বেশি শো করে, আচ্ছা এটা শো করলো দুইশো বিরাশি সবুজ, লাল করলো দুইশো বিরাশি, অর্থাৎ সমান সমান শো করলো, ঠিক আছে। আবার দেখি ওই যে লাল এবং সবুজ দুইশো বিরাশি শো করতেছে, ঠিক আছে। নেগেটিভ আমরা কিন্তু কমন ধরলাম কালোটা, সাদা ধরলাম, দেখেন তিনশো পঞ্চাশ শো করছে, তার মানে এটা বেশি ওমস রিডিং দেখাচ্ছে, ঠিক আছে। তো যেহেতু সাদা তারটা বেশি রিডিং দেখাচ্ছে, তাহলে সাদা তার কোথায় যাবে জানেন? সেটা হলো থ্রি পয়েন্ট থ্রি যেখানে আমরা পাইছি, অর্থাৎ সাদা লালের কোনো প্রশ্ন নেই, যে তারটা নেগেটিভ থেকে বেশি রিডিং দেখাবে সেটাই হলো থ্রি পয়েন্ট থ্রিতে, ঠিক আছে। তাহলে আমরা গ্রাউন্ডটা কমন আমরা লাগিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমরা সাদা তারটা কিন্তু আমরা বেশি রিডিং পেয়েছি, তো যেহেতু সাদা তার বেশি রিডিং পেয়েছি তাহলে আমরা সাদা তারটা কি ওই থ্রি পয়েন্ট থ্রিতে আমরা কানেকশান করব। অন্য কোনো থিওরি ফলো করার দরকার নেই। আমি বেশ কিছুদিন যাবৎ কাজ করেছি বা করিতেছি, আমার আমি এই থিওরিতে কাজ করি, আমার কোনো সমস্যা হয় না। কে কিভাবে দেখাইলো সেটা আমার জানার দরকার নেই।
আর এত থিওরি জানার দরকার নেই, সহজটা বুঝবেন। আর মাঝখানে যে দুটো তার, এটা এস প্লাস এস মাইনাস, এটা আসলে মাপা টাপার কোনো দরকার নেই, একদম লাগিয়ে দিবেন, উল্টা পাল্টা হলে কোনো সমস্যা নাই। যদি রিডিং নেগেটিভ শো করে, যেমন আপনি এক কেজি পাথর দিয়েছেন, মাইনাস এক কেজি দেখালো, তখন আপনি জাস্ট করবেন কি, মাঝখানে দুইটা তার উল্টিয়ে দেবেন। উল্টিয়ে দিলেই রিডিংটা পজিটিভ শো করবে, অর্থাৎ সঠিক শো করবে। হুম এইটুকু থিওরি, এর বেশি থিওরি জানার দরকার নেই। এবং এটা ফলো করার পরে আমি আশা করি কোনো টেকনিশিয়ান সমস্যায় পড়বেন না। এখন দেখেন আমি সুইচ দিলাম, দেওয়ার পরে ডিসপ্লেতে কিন্তু আলো আসছে, ঠিক আছে, একদম আলো আসছে। তো সেই সার্কিটটা হলো ছাব্বিশ পিন সার্কিট, অর্থাৎ ওই সার্কিট থেকে সমস্ত কিছু ডাটা ওই তারের সাহায্যে, এই ছাব্বিশ পিন তারের সাহায্যে ডিসপ্লে বোর্ডে চলে যায় এবং প্রত্যেকটি ডিজিট জ্বলে। যেহেতু আমার ডিসপ্লে বোর্ডে কোনো আইসি নেই, ওই ডিসপ্লে বোর্ডের আইসিটা সার্কিটেই করেছে, যার ফলে এখানে ছাব্বিশ পিন তার ব্যবহার করা হয়েছে। আর যদি ডিসপ্লে বোর্ডে আইসি থাকতো তাহলে শুধু ডাটাগুলি ট্রান্সফার হতো, তখন প্রসেসিংটা ডিসপ্লের আইসি থেকে হয়ে যেত। এবার আমরা কেলিব্রেশন করে দেখি সব ঠিকঠাক আছে কিনা। দেখেন এখানে পাঁচ কারা বাটকারা দিয়েছি, কিন্তু দেখাচ্ছে তিন কেজি। তাইলে আমাদের ওটা কেলিব্রেশন করতে হবে। আর কেলিব্রেশন কোডের জন্য three six five eight T R চাপলেই কেলিব্রেশন সিস্টেমটা চলে আসবে। তাহলে ক্যাল ওয়ান আসলো, এরপরে টিআর চাপতে হবে, নাম্বার টু আসলো। এবার কি করতে হবে, আমার ওজনটা দিতে হবে। হ্যাঁ, এবার ওজন দিলাম পাঁচ কেজি, ঠিক আছে। আবার টিআর চাপতে হবে। টিআর চাপার পরে তিন নম্বর অপশান আসছে। তাহলে যেহেতু আমি পাঁচ কেজি দিয়েছি, আমার পাঁচ হাজার গ্রাম লিখতে হবে। দেওয়ার পরে আবার টিআর চাপতে হবে, ঠিক আছে। এবার টিআর চাপার পরে ওই স্কেলটা হলো তিরিশ কেজি, তাহলে আমার চাপতে হবে তিরিশ হাজার গ্রাম, যেহেতু তিরিশ কেজি স্কেল। আবার টিআর চাপতে হবে।
এবার দেখেন ওটা কিছুই করার দরকার নাই, পাঁচ নম্বর অপশানে টিআর চাপবো। টিআর চাপার পরে দেখেন এখানে টেন গ্রাম আছে, এটা আমি ফাইভ গ্রাম করে দেব, ফাইভ গ্রাম করে দেব। ফাইভ মানে জাম্পিং করবে ফাইভ গ্রাম, তো ফাইভ আমি চেপে দিলাম। চেপে দেওয়ার পরে টিআর চাপতে হবে, ঠিক আছে। এই যে দেখেন বন্ধুরা, ফাইভ কেজি কিন্তু ঠিক হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এবার আমার ওজন কেলিব্রেশন সবই হয়ে গেল। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটা দেখে অনেকেরই উপকার আসতে পারে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।